শুভ দুপুর বন্ধুরা, দুপুরবেলায় চলে আসলাম রান্নাঘরে। সকালে তোমাদের রান্নার কিছু কাজকর্ম দেখাতে পারিনি, কারণ আমি সকাল থেকে নিয়ে বসেছি। একটা নাইটি কেটেছিলাম না, যারা আমার আগের ব্লগে দেখেছো নাইটি কাটিং করেছিলাম, সেই নাইটিটা সকালবেলায় চা খেয়ে আর সকালে টিফিন করেই একটু নিয়ে বসে পড়েছি সেলাই করতে। একটু সেলাই করতেও তো টাইম লাগে, তাই না? তার জন্য আর সকালে তোমাদের কিছু দেখানো হয়নি, তোমাদের সাথে কথা বলাও হয়নি। এই দুপুরবেলায় চলে আসলাম রান্নাঘরে। এটা করছে হচ্ছে দই পটল। দই পটল আমাদের সবারই প্রিয়। আর এদিকে দেখো মাছটাও কিন্তু সকালবেলায় করে নিয়েছিলাম। মাছের ঝোলটা খেয়ে তোমাদের দাদাভাই ছেলে গেছে আর কি কলেজে অফিসে, তখনই মাছের ঝোলটাই করে নিয়েছিলাম। একটু মাছের ঝোল হলে ভালো খেয়ে যেতে পারে, তাই না? আসবে তো সেই রাত্রিবেলায়। আর এদিকে দই পটলে দেখো দই, টক দই একটু দিলাম। দই পটলটা খেতে আমাদের বাড়ির সবাই সবাই খুব ভালোবাসে। এই টক দই দিয়ে করি, আর একটু দুধও দিই সঙ্গে, জানো তো, খুব ভালো হয় খেতে। Jibon Dhara চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই সুস্থ আছে, ভালো আছো, আমিও ভালো আছি। তা আর কি করব বলো, এই পটল কমপ্লিট হয়ে গেল আমার দই পটলটা। এইবার দেখো আমাদের এই কটকটিটা কি করছে। ওর আর কি ওই খুচখাচ একটুখানি ওই হাজমোলা এই সমস্ত খাওয়া, এমনি খায়ও না কিছু। আজ পর্যন্ত যে আসলো আমাদের বাড়িতে কোনো কিছু আজ পর্যন্ত বলেনি ওটা খেতে দাও সেটা খেতে দাও, এই আর কি। হ্যাঁ, একমাত্র ভালোবাসে হচ্ছে ম্যাঙ্গো। তা আজকে আম এনেছে বাজার থেকে, অনেকদিন আম আনা হয়নি, তাই ওকে দেবো। আর এদিকে দেখো ডাল বেটে নিয়েছি, এটা হচ্ছে মটর ডাল। মটর ডাল এর সাথে কাঁচা লঙ্কা আদা বেটে নিয়েছি। বেটে নিয়ে ভালো করে ফাটাতে হয় মটর ডালটা, জানো তো, ফাটালে পরে নরম হয় আর কি মটর ডালটার বড়াগুলো খেতে। আর বড়াগুলো খেতে খুব ভালোবাসে সবাই মটর ডালের। এই একটু ডাল সিদ্ধও করেছিলাম সকালবেলায়, সেই ডাল সিদ্ধ দিয়ে এই মটর ডালের বড়া দিয়ে সবাই খাবে আর কি, ভালো লাগে। আর গরমও এখন পড়ে গেছে আবার, জানো তো, আবার বেশ ভালো গরম পড়েছে এখন, বেশ একটু ডাল, ডালের বড়া, লেবু এগুলো দিয়েই ভালো লাগে। এই দেখো কিছু বিনস, গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম ভেজে নিচ্ছি। কেন বলো তো, চাউমিন বানাবো। চাউমিনটা এখন বানিয়ে রাখছি কেন, ওই যে আমার টেলারিংয়ের কাজটা শেষ হয়নি, সেটা আমার কমপ্লিট করতে হবে তো আজকে। তো বিকালবেলা যদি আমি এখন টিফিন করতে নিয়ে বসে তাহলে সেলাইটা করবো কখন বলো তো? এই জন্য কী করেছি, বুদ্ধি করে বেশ মাথা খাটিয়ে কাজটাও করেছি। চাউমিনটা এখন করে রেখে দেবো, রেখে দিয়ে ফ্রিজে রেখে দেবো। এইবার সন্ধ্যার সময় ওদেরকে বলবো তোমরা মাইক্রোওভেনে গরম করে খাও, ব্যাস আমি এইদিকে নিশ্চিন্ত মনে সেলাইটা কমপ্লিট করতে পারবো। নাইটিটা নিয়ে পড়েছি, একটা যদি আমি সেলাই নিয়ে বসি না, আমি আর সেলাই থেকে উঠতে পারি না, ওইটা যতক্ষণ কমপ্লিট না হবে আমার মানে কোনো বাড়ির কাজ করতেই ভালো লাগে না। আমার সেলাই খুব মানে একটা কমপ্লিট না হলে মাথাটাই ঠান্ডা হয় না, যাই বলো তাই বলো। রান্না আমি অর্ধেক রান্না এখন করলাম, অর্ধেক রান্না রাত্রে করলাম, সেটা ঠিক আছে। এই যে চাউমিনটা হয়ে গেছে, এই গামলাটা ধরে পুরো ফ্রিজের মধ্যে রেখে দেবো আর নিশ্চিন্ত মনে। সন্ধ্যার সময় ওরা মাইক্রোওভেনে গরম করে খেয়ে নেবে, তাই না? ম্যাঙ্গো,
আমাদের অনেক আছে,
অনেক ম্যাঙ্গো নিয়ে এসছে।
আমাদের অনেক লিচু আছে।
তোমাদের লিচু এনেছে আর আমাদের ম্যাঙ্গো এনেছে।
হ্যাঁ,
তোমাদের লিচি, আমাদের ম্যাঙ্গো।
আর না গুয়াভা এনেছে,
গুয়াভা,
আর আমাদেরও কাঁচা ম্যাঙ্গো এনেছে, আমাদেরও কাঁচা ম্যাঙ্গো, আমাদেরও আছে।
গ্রিন ম্যাঙ্গো।
এরকম ম্যাঙ্গো নয়, গ্রিন।
হ্যাঁ, খেয়ে নাও, খুব ভালো ছেলে তুমি, গুড বয়। এই দেখো রান্না বান্না আমার কমপ্লিট, সব বাসন কাসনও ধোয়া হয়ে গেছে। আর এই যে গামলাটা দেখছো, গামলাটা ধরে ফ্রিজে রেখে দেবো, এটাতে আছে চাউমিন। এই স্নান টান করে চলে আসলাম, এখন দুপুরের খাবার দাবারগুলো দিয়ে নেবো, খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো গো, একটু রেস্ট না নিয়ে পারবো না, রেস্ট নিয়ে তারপরে আবার সেলাই নিয়ে বসবো। আজকে রাত্রি যত রাত্রি হোক সেলাইটাকে কমপ্লিট করব, কমপ্লিট করে তোমাদের অবশ্যই দেখাবো, আর কীরকম হলো তোমরা অবশ্যই জানাবে। এই যে ডাল সিদ্ধ করেছি জানো তো, এই ডাল সিদ্ধ দিয়ে আর বড়া দিয়ে খেতে সবাই খুব ভালোবাসে।
এই যে সেলাই কমপ্লিট হয়ে গেছে। এখন উল্টে পাল্টে দেখে নিচ্ছি কোথাও কোনো সেলাই বাকি আছে কি না, কিংবা কোথাও সেলাই পড়েনি সেরকম জায়গা আছে কি না, সব উল্টে পাল্টে দেখে নিচ্ছি। সেই জন্য এই যে সব সেলাই মোটামুটি ঠিকই আছে। আর এই তো দেখতেই তো পাচ্ছ নিচে এই ঘেরটা একটু অন্য কাপড় দিয়েছি, কারণ ঝুলে কম হচ্ছে তো, সেই জন্য হাতা আর নিচের ঘেরটা একটু অন্য কাপড় দিয়ে করলাম। ডিজাইনটা খারাপ লাগছে না, কিন্তু ভালোই লাগছে। জানো তো দুপুরবেলা একটু শুয়েছি, ঘুমিয়ে পড়েছিলাম, সেই তো উঠলাম একটু 5টার সময়, 5টা থেকে তারপরে এই সেলাইগুলো শুরু করেছি। এখন সন্ধ্যা হয়ে রাত্রি হয়ে গেছে জানো, উঠে এক কাপ চা খাইনি। ইচ্ছা করছিল যে উঠে একটু চা করি খাই, কিন্তু এক কাপও চা খাইনি। এখন বেশ ভালোই রাত হয়ে গেছে।
এই যে নাইটিটা রাত্রেবেলায় কমপ্লিট করলাম। সেদিনকে দেখলে না, যারা আমার আগের ব্লগে দেখেছো, কাটিংটা করেছিলাম, সেটাই রাত্রেবেলা স্টিচিংটা করে কমপ্লিট করলাম। দেখো হাতাটা এই কালার দিয়েছি, গলার মধ্যে পট্টি দিয়েছি গোল গলা, সামনে পেছনে, এই যে পেছনেও এটা হচ্ছে গোল গলা, এরকম যাবে। আর নিচে দেখো, এই যে নিচে এরকম একটু কম ঝুলটা যেহেতু কম পড়েছে, যেহেতু কাপড়টা কম আছে, সেই জন্য নিচে এরকম হাতার কাপড়ের নিচে একটু পট্টির মতন লাগিয়ে নিয়েছি। ডিজাইনও হয়ে গেছে, দেখতেও ভালো লাগছে, তাই না? নাইটিটা কীরকম হলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। গরম যা পড়েছে না, একটু নাইটি না পরলে শান্তি নেই, যতই যাই বলো, যাই পরি আর তাই পরি। আর এটা একটু নরম কাপড়, আর খুব ভালো সুতির কাপড় আছে, পাতলা কাপড় আছে, আর কালারটাও হালকার মধ্যে, খুব ভালো লাগে।
দেখলেই তো কিভাবে সংসারে সময় বাঁচিয়ে আমি একটু সেলাইয়ের কাজকর্ম করি, যেহেতু সেলাইটা একটু ভালো লাগে করতে। তাই আজকের ব্লগটা বেশি বাড়াবো না। Jeevan Dhara চ্যানেলে আমার পুরনো বন্ধুদের জানাই ভালোবাসা আর নতুন বন্ধুদের জানাই স্বাগতম। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।